اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيدنا أشرف الأنبياء والمرسلين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. মাবুদ রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, আমরা অনেক দূর থেকে তোমার একজন বান্দা, আল্লাহ শহীদে মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার দরবারে পাকে আসি, তোমার দরবারে হাত তুললাম। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জিয়ারত, দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিল, নাত ও কালাম, মিলাদ ও কিয়াম, যাবতীয় ইবাদত, রিয়াজত তোমার দরবার কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের নামাজ, দোয়া, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, আল্লাহ এতক্ষণ ধরে যা কিছু তেলাওয়াত করলাম, এগুলোর সওয়াব তাজদার মদিনা, সুরুর কলব সিনা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজায় পৌঁছে দাও। আল্লাহ সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, বুজুর্গানে দ্বীন, আল্লাহ সমস্ত আউলিয়া কামিলিনদের দরবারে দরবারে পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে জিনার দরবারে আসলাম, শহীদ মিল্লাত আল্লামা নুরুল ইসলাম ফারুকী রব্বুল আলামিন, বিশেষ করে ওনার মুহতারাম ওয়ালিদা মুহতারাম, উম্মি আল মুহতারাম, আল্লাহ ওনার বাবা মা পাশে শায়িত আছেন। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে ওনার আব্বা যেন জগৎ বিখ্যাত আলেম ছিলেন, আল্লামা আলহাজ জামশেদ আলী রহমতুল্লাহ আলাইহির রুহে পাকে বখশিশ করে দাও। আল্লাহ মেহেরবানি করে শহীদ মিল্লাতের আম্মা জানের রুহে পাকে বখশিশ করে দাও। আল্লাহ জিনার রওজা এতক্ষণ জিয়ারত করলাম, হুজুর আল্লামা শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির রুহে পাকে বখশিশ করে দাও। আল্লাহ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তত গোটা বিশ্বের জমিনে আল্লাহ তোমার এই বান্দাকে চিনতেন। আল্লাহ গোটা পৃথিবীর জমিনে আল্লাহ সুন্নিয়ত দ্বীন ইসলাম মাযহাব মিল্লাতের খেদমত করেছেন। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে হুজুরের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তুমি হুজুরের উসিলায় আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ ওনাকে খুব কাছ থেকে দেখেছি। আল্লাহ অসম্ভব সাদা মনের একজন মানুষ ছিলেন। আল্লাহ শুধু আমি নয়, আল্লাহ গোটা পৃথিবীতে অসংখ্য আশেকে রসুলরা, অসংখ্য আউলিয়া ইকরামরা তোমার এই বান্দার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছিলেন। আল্লাহ তুমি ওই কান্নার বদৌলতে হুজুরের দরজাতকে তুমি বুলন্দ করে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে শহীদ মিল্লাতের দরজাতকে তুমি বুলন্দ করে দাও। আল্লাহ নবুয়তের পরে পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ যারা মুত্তাকি ঈমানদার আছে, সবচেয়ে উচ্চ মকাম, শাহাদাতের মকাম। আল্লাহ, তুমি এত বড় একজন মকাম তুমি ওনাকে দান করেছো। আল্লাহ, ওনার উসিলা দিয়ে আমরা দোয়া করছি। আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ, তুমি আমাদের যাবতীয় রোগ বিমারকে শেফায়ে আজেলা কামেলা নসিব করে দাও। আল্লাহ, তুমি আমাদের ইজ্জত সম্মানের মধ্যে বরকত দাও। আল্লাহ, আমাদের রিজিকে, ইলমে, আমলে বরকত দাও। হুজুর আল্লামা শহীদ মিল্লাতের উসিলায় আল্লাহ, 500 ওনার প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠান আছে, আল্লাহ, সেই প্রতিষ্ঠান থেকে জগৎ বিখ্যাত হুফাজ একরাম, ওলামায়ে একরাম বের হওয়ার তুমি সুযোগ করে দাও। আল্লাহ, ওনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ছেলে মেয়ে, আল্লাহ, ভাই বেরাদর মাওলানা আব্দুল্লাহ সাহেব সহ, আল্লাহ, ওনার ভাই বেরাদর ছেলে মেয়ে যারা যেখানে আছেন, আল্লাহ, তুমি প্রত্যেকের উপর রহমতে কামেলা বর্ষণ করে দাও। রব্বুল আলামিন, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমার ভাই জনাব হাফেজ মাওলানা শাহিদ রেজা অসুস্থ, আল্লাহ, তুমি ওনার বিমারকে শেফা করে দাও। আল্লাহ, তুমি অন্তরের নেক মাকাসিদ পূরণ করে দাও। আল্লাহ, আমাদের মামুন রেজভী নকশবন্দি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের যাবতীয় রোগ বিমারকে শেফা দাও। اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وآله وأصحابه وبارك وسلم. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.